স্বাস্থ্য-পুষ্টি-জ্ঞানে সমৃদ্ধ হয়ে উঠছে রংপুরের স্কুল পড়ুয়া কিশোর কিশোরীরা। লেখাপড়ার পাশাপাশি কৈশোরকালীন শারীরিক মানসিক পরিবর্তনে করণীয় সম্পর্কেও জানতে পারছে তারা। সুস্থ সবল জাতি গঠনে একটি বেসরকারি উন্নয়ন সংস্থার নেওয়া কার্যক্রমটি ছড়িয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন স্থানীয়রা। রংপুর থেকে মেরিনা লাভলি রিপোর্ট।
রংপুর জেলার গঙ্গাচড়া উপজেলার সরকারি মডেল উচ্চ বিদ্যালয় বিদ্যালয় প্রাঙ্গণে নির্মাণ করা হয়েছে কিশোর কিশোরী corner. Care Bangladesh, Plan International Bangladesh ও ইএসডিওর উদ্যোগে Joint Action for Nutrition Outcome জানো প্রকল্পের আওতায় দশ থেকে উনিশ বছর বয়সী শিক্ষার্থীদের স্বাস্থ্য পুষ্টির উন্নয়ন, নেতৃত্বের বিকাশ, পুষ্টি বাগান তৈরি সহ নানা কাজে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে।
এই কিশোরী বয়সে পুষ্টিগুলো আমরা এই নিজেদের বাড়িতে তৈরি করে আমরা নিতে পারছি।
বাগানে কি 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 মৌসুমে কি কি ধরনের এর কি ফসল চাষ করা লাগে আমরা সব কিছু শিখছি।
যখন আমাদের মাসিক হয় তখন আমাদের শরীর থেকে অনেক রক্ত এবং পুষ্টি ক্ষরণ হয়। ক্লাসে এসে জানতে পেরেছি যে ওই সময় আমাদের বেশি করে মাছ, মাংস, দুধ, ডিম খেতে হবে।
শিক্ষার সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনার প্রচেষ্টায় রংপুর ও নীলফামারী জেলার সাত উপজেলায় তিনশো একত্রিশটি প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ের চার লাখ একুশ হাজার চারশো পঁচিশ জন শিক্ষার্থীকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে।
আমাদের বিদ্যালয়ে যখন অভিভাবক সমাবেশ হয় তখনও তারা জানো প্রকল্প এসে আমাদের মাধ্যমে তাদের অভিভাবকদেরকে জানান দিয়েছেন যে এই এই কাজগুলো করলে আমাদের শিক্ষার্থীরা ভবিষ্যতে সুন্দরভাবে বেড়ে উঠবে।
এছাড়াও পাঁচ বছরের কম বয়সী শিশুর অপুষ্টি নিরসন, গর্ভবতী ও দুগ্ধদানকারী নারী ও কিশোরীদের পুষ্টি চাহিদা নিরূপণে কাজ করছে প্রকল্পটি।
এটা ধরে রাখতে হলে, এই আচরণকে ধরে রাখতে হলে পাঁচ বছরের প্রকল্প জানো দিয়ে আসলে সম্ভব না। একটা আচরণকে পরিবর্তন করতে গেলে আরও অনেক সময় কাজ করা দরকার।
চোদ্দ পনেরো বছরের বয়সে যখন তার টিনেজ হবে তখন তার স্বাস্থ্য বিষয়ে সে জানবে এবং সব মিলিয়ে আমরা একটা সুস্থ, স্বাস্থ্যবান, সুখী, সমৃদ্ধ জাতিতে রূপান্তর হব।
শিশু, কিশোর কিশোরী, গর্ভবতী নারীদের স্বাস্থ্য পুষ্টি উন্নয়নে সচেতনতা বৃদ্ধি, নারী কিশোরী ক্ষমতায়ন, নারী উদ্যোক্তা এবং কমিউনিটি সাপোর্ট গ্রুপ তৈরি সহ নানা কার্যক্রম বাস্তবায়ন করে জানো প্রকল্প একটি মডেল প্রকল্পে পরিণত হয়েছে। এর কার্যক্রম সারা দেশে ছড়িয়ে দিতে পারলে এসডিজি অর্জনে এগিয়ে যাবে দেশ, এমনই মনে করছেন সচেতনরা। রংপুর থেকে মেরিনা লাভলি, চ্যানেল আই.